আজ তেহরানে ইসরায়েলের হামলায় নিহত ষাট জনের বেশি ব্যক্তির রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠিত হয়। নিহতদের মধ্যে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক, নারী ও শিশুও ছিলেন। জানাজা তেহরান বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়ে আজাদি স্কোয়ারে গিয়ে শেষ হয়, যেখানে ইরানের পতাকায় মোড়ানো কফিনগুলো ট্রাকে করে নিয়ে যাওয়া হয়। হাজারো শোকার্ত মানুষ কালো পোশাক পরে ফুল ও নেতাদের ছবি হাতে মিছিলে অংশ নেন। ইসরায়েলের তেরো জুনের হামলায় ছয়শো জনের বেশি নিহত হন, যার মধ্যে অন্তত ষোলো জন বিজ্ঞানী ও দশ জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ছিলেন। হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক অবকাঠামো। পাল্টা হামলায় ইসরায়েলেও আটাশ জন নিহত হন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানাজায় উপস্থিত ছিলেন, কিন্তু সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি অনুপস্থিত ছিলেন। খামেনি যুদ্ধ শুরুর পর থেকে প্রকাশ্যে আসেননি, যা বিশ্লেষকদের মতে একটি রাজনৈতিক ইঙ্গিত। ইসরায়েল মোসাদের গুপ্তচরদের মাধ্যমে ইরানের অভ্যন্তরে ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করে এবং স্পাই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। দুই হাজার বিশ সালে পরমাণু বিজ্ঞানী ফাখরি জাহেদের হত্যার মতো অভিযানও এতে অন্তর্ভুক্ত ছিল। বারো দিনের সংঘাতের পর চব্বিশ জুন যুদ্ধবিরতি ঘোষিত হয় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, তবে উভয় পক্ষই বিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ইরানের শান্তি আলোচনার সম্ভাবনার কথা উল্লেখ করলেও স্থায়ী সমাধান অনিশ্চিত। সংঘাতে ইরানে পাঁচ হাজারের বেশি আহত এবং তেলের দাম বিশ্ববাজারে সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই সংঘাত মধ্যপ্রাচ্যের জটিল রাজনৈতিক সামরিক সম্পর্কের প্রতিফলন, যেখানে পারমাণবিক অস্ত্র ও আঞ্চলিক আধিপত্যের লড়াই মুখ্য। গণজানাজা ইরানের ঐক্য ও প্রতিরোধের বার্তা দিলেও ভবিষ্যৎ শান্তি আলোচনা অনিশ্চিত। Shaharul Islam Rocky, B N T V.